আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। অমর একুশে বইমেলা বাগবিতণ্ডা হট্টগোলের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা এক বিবৃতিতে বলেন, এ ধরনের বিশৃঙ্খল আচরণ দেশের নাগরিকের অধিকার ও আইন উভয়ের প্রতি অবজ্ঞা প্রদর্শন করে। বিবৃতিতে আরও বলেন, একুশে বইমেলা এদেশের লেখক ও পাঠকদের প্রাণের মেলা। এদেশের সাহিত্যিক, প্রাবন্ধিক ও শিক্ষক শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষের মিলনস্থল। বইমেলায় এই ধরনের অপ্রীতিকর ঘটনা দেশের উন্মুক্ত সাংস্কৃতিক চর্চাকে ক্ষুণ্ণ করে। ড ইউনূস বলেন, অন্তর্বর্তীকালীন সরকার পুলিশ এবং বাংলা একাডেমি কর্তৃপক্ষকে ঘটনাটি তদন্ত করে দোষীদের বিচারের আওতায় আনার নির্দেশ দিয়েছেন। মেলায় নিরাপত্তা জোরদার করতে এবং এই তাৎপর্যপূর্ণ স্থানে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তা নিশ্চিত করতে পুলিশ বাহিনীকে সব ধরনের ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অপারেশন ডেভিল হান্টে কোনো দুষ্কৃতিকারী যেন রেহাই না পায়। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে নৈরাজ্য সৃষ্টিকারী ও সন্ত্রাসীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা। গতকাল রাজধানীর রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে আয়োজিত দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ক এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সরকার কোনো অপরাধীকে রাস্তায়, বাজারে, মাঠে, ময়দানে, রাজপথে দেখতে চায় না। প্রত্যেক অপরাধীকে আইনের আওতায় আনতে চায়। তিনি বলেন, সরকারের পুলিশ বাহিনী, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, সশস্ত্র বাহিনীর সদস্যরা ইতোমধ্যে আইনি প্রক্রিয়ায় এ সকল অপরাধীদের উল্লেখযোগ্য সংখ্যক গ্রেফতার করেছে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সারা দেশে অভিযান সংশ্লিষ্ট সামগ্রিক কার্যক্রম তদারকি করা হবে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পুলিশ হেডকোয়ার্টার্সে স্থাপিত জয়েন্ট অপারেশন সেন্টার এর মাধ্যমে অপারেশন ডেভিল হান্ট এর সার্বিক কার্যক্রম সমন্বয় করা হবে। মেট্রোপলিটন এলাকায় মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং জেলা পর্যায়ে জেলা ম্যাজিস্ট্রেট এই অভিযান পরিচালনা করবেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান শিল্পখাতকে জীবাশ্ম জ্বালানি নির্ভর উৎপাদন ব্যবস্থা থেকে নবায়নযোগ্য ও টেকসই জ্বালানির দিকে স্থানান্তরে সহায়তা করতে দেশের ব্যবসায়ী ও আন্তর্জাতিক অংশীদারদেরকে প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি গতকাল রাজধানীর একটি অভিজাত হোটেলে নেদারল্যান্ডস দূতাবাসে উদ্যোগে আয়োজিত সাস্টেইনেবল অ্যাপারেল ফোরাম ২০২৫ এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, গত ২ বছরে জ্বালানি সরবরাহের ঘাটতির কারণে শিল্প খাত সংকটে পড়েছে, যা শিল্প ও দেশের স্বার্থে দীর্ঘমেয়াদী টেকসই সমাধান খুঁজে বের করা জরুরি।
তিনি বলেন, পোশাক শিল্প জ্বালানি নির্ভর, পানি নির্ভর এবং রাসায়নিক ব্যবস্থাপনার ক্ষেত্রে অত্যন্ত সংবেদনশীল। তাই দায়িত্বশীল উৎপাদন ব্যবস্থা নিশ্চিত করতে হবে। উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ পানি সমৃদ্ধ দেশ হলেও শিল্পাঞ্চলগুলোতে ভূগর্ভস্থ পানির স্তর ক্রমশ হ্রাস পাচ্ছে, যা স্থানীয় জনগোষ্ঠীর উপর নেতিবাচক প্রভাব ফেলছে। এ কারণে সরকার শিল্প খাতে পানির ব্যবহার নিয়ন্ত্রণে চার্জ আরোপের পরিকল্পনা করছে। রাসায়নিক বর্জ্য ব্যবস্থাপনার প্রসঙ্গে তিনি বলেন, সরকার জার্মানির সহযোগিতায় একটি কেমিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট রুল প্রণয়নের কাজ করছে, যা শীঘ্রই চূড়ান্ত করা হবে। শ্রমনীতি প্রসঙ্গে উপদেষ্টা বলেন, বাংলাদেশের পোশাক শিল্পের ক্ষেত্রে সস্তা শ্রম শব্দটি আমাদের শব্দভাণ্ডার থেকে মুছে ফেলা উচিত। টেকসই উন্নয়ন নিশ্চিত করতে হলে উৎপাদক ও ভোক্তা উভয়েরই সমান দায়িত্ব নিতে হবে। গতকাল গোপালগঞ্জে নারী উদ্যোক্তাদের অর্থনৈতিক ক্ষমতায়নে ও উৎপাদিত পণ্য বাজারজাতকরণে টুঙ্গিপাড়া উপজেলার শেখ মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজে কর্মশালা ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। এ কর্মশালা ও প্রদর্শনীর মাধ্যমে তাদের উৎপাদিত পণ্য একদিকে যেমন বাজারজাতকরণ সহজ হবে, অন্যদিকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ কর্মশালার উদ্বোধন করেন। এ উপলক্ষে জেলা প্রশাসন উদ্যোক্তাদের উৎপাদিত পণ্য বাজারজাতকরণে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। নড়াইলে পরিবেশের ভারসাম্য টিকিয়ে রাখতে জেলা প্রশাসনের পক্ষ থেকে ভ্রাম্যমাণ আদালতের অভিযান ও জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রচার অভিযান গতকাল শহরের রূপগঞ্জ বাজারে পরিচালিত হয়েছে। এ সময় দোকানের পরিবেশ ঠিক না থাকায় দুজন ব্যবসায়ীকে ৬০০ টাকা জরিমানা ও পরিবেশের ভারসাম্য টিকিয়ে রাখতে ভোক্তা সহ ব্যবসায়ীদের মাঝে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রচার অভিযান চালানো হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট সঞ্জয় ঘোষ বলেন, প্রযুক্তি ও উন্নয়নের সঙ্গে পরিবেশের ভারসাম্য কিভাবে রাখা যায় তা নিয়ে কাজ করা হচ্ছে। বাংলাদেশ জাতীয় সম্পদ প্রাচুর্যে ভরা, সেগুলো সঠিকভাবে ব্যবহৃত হয় না। তাই নিজেদের সচেতন হতে হবে, অন্যের কাছে সচেতনতার বার্তা পৌঁছে দিতে হবে। পরিবেশকে রক্ষা করা সকলের দায়িত্ব। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে চলতি মৌসুমে ১৩৭ হেক্টর জমিতে ডাল জাতীয় ফসল মাসকলাই আবাদ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানান, চলতি মৌসুমে জেলায় মোট ১৮২ মেট্রিক টন মাসকলাই উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। খেলার খবর, ক্রিকেট।
এসো দেশ বদলাই, পুরো পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রাইম ব্যাংক জাতীয় স্কুল টুর্নামেন্ট গতকালের খেলায় নড়াইল পৌর মাধ্যমিক বিদ্যালয় ৪ উইকেটে হবখালী হামিদুন্নেসা মাধ্যমিক বিদ্যালয়কে পরাজিত করে। হবখালী হামিদুন্নেসা মাধ্যমিক বিদ্যালয় প্রথমে ব্যাট করে ২৩ ওভারে সবকটি উইকেট হারিয়ে ৮১ রান সংগ্রহ করে। জবাবে নড়াইল পৌর মাধ্যমিক বিদ্যালয় ৮ ওভার ১ বলে ৬ উইকেট হারিয়ে ৮২ রান সংগ্রহ করে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। এ টুর্নামেন্টে জেলার ৪টি বিদ্যালয় অংশগ্রহণ করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর ৫টা থেকে পরবর্তী ৪ থেকে ৬ ঘণ্টা পর্যন্ত দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ৩০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।